দেশনায়ক তারেক রহমানের উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ছাত্র জনতার কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এসো হে নবীন দলে দলে ছাত্রদলের পতাকা তলে এই স্লোগানকে সামনে রেখে পবিত্র মাহে রমজান উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মরণে হিফজুল কোরআন ও কোরআন তেলাওয়াত চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের নীলভিটা এলাকায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম বাবুর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিজিএম এর সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির, প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন নাসির। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি সুলতান মাহমুদ, মুরাপাড়া কলেজ শাখা ছাত্র সংসদের সাবেক সদস্য সচিব আকিব হাসান, প্রিন্স হুসাইন, হৃদয় মিয়া, আবদুল্লাহ রহমান সহ আরও অনেকেই। পরে কোরআন তেলাওয়াত, হিফজুল কোরআন ও কোরআন তেলাওয়াত চূড়ান্ত পর্ব ও পুরস্কার বিতরণী প্রতিযোগিতা অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে নগদ অর্থসহ পুরস্কার বিতরণ করা হয়।